তো বন্ধুরা, আবারও নতুন একটা ধামাকা অফার নিয়ে চলে আসলাম এবং তিরিশ দিনের একটা অফার। যারা জিপি সিম আছে প্রত্যেকটা গ্রাহক কিন্তু এই অফারটা আপনি পাবেন, একদম কম দামের যে অফারটা, একশো উনিশ টাকায় আপনার বিশ জিবি তিরিশ দিন মেয়াদ, বা একশো চুরানব্বই টাকায় বিশ জিবি মানে তিরিশ দিন মেয়াদ, এরকম দুই তিনটা অফার আপনাদের জন্য নিয়ে আসছে। যাদের জিপি সিম আছে তারা প্রত্যেকটা মানুষ কিন্তু পাবেন। এইটা আপনি খুঁজে পাবেন কিভাবে? নর্মালভাবে কিন্তু এটা আপনি খুঁজে পাবেন না। তো সেই কৌশলটাই বা সেইটা আপনি কিভাবে খুঁজে পাবেন দেখাবো। তো এর জন্য কিছুই করতে হবে না, জাস্ট আপনার সিম্পলভাবে মাইজিপি অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিয়ে অ্যাকাউন্টটা করে নেবেন। তো মাইজিপিতে ঢোকার পরে যে কৌশলে আপনি ওই অফারটা খুঁজে পাবেন সেইটা এখন দেখাবো। তো চলুন আমরা সেইটা দেখবো। তো সেইটা দেখার জন্য আমি এখানে চলে আসলাম, আমাদের এই যে মাইজিপি অ্যাপে চলে আসলাম। দেখুন অ্যাপ্লিকেশনটা কিন্তু এভাবে ওপেন করে নেবেন। দেখুন আমি অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। এইখান থেকে কিন্তু আপনি নর্মালি যদি এইভাবে আপনি যদি সারাদিন যদি এইভাবে আপনি যদি স্ক্রল ডাউন করেন তাহলে কিন্তু আপনি কি করতে পারবেন না, আপনার সেই কাঙ্ক্ষিত অফারটা কিন্তু আপনি দেখতে পারবেন না। তো এইটা দেখার জন্য আপনাকে কি করতে হবে, একটু মনোযোগ সহকারে আমি যে মানে কৌশল বা যে অ্যাঙ্গেলে ভিডিওটা দেখাইতেছি সেই অ্যাঙ্গেলে আপনার প্রত্যেকটা জিপি সিমেই কিন্তু আপনি অফারটা পাবেন। তো দেখুন অ্যাপ্লিকেশন ঢোকার পর জাস্ট এই যে খেয়াল করবেন হলো আপনার কোথা থেকে, দেখুন এই যে নিচের দিকে এই যে বিকাশ, নগদ, ভিসা কার্ড, মাস্টার কার্ড, এই যে লেখা রিচার্জ নাও নিচে লেখা দেখুন এই যে লেখা আছে গেট বিশ জিবি লিমিটেড অফার। এই অফারটা কিন্তু প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট সিমেই কিন্তু এটা এখন দেখা যাচ্ছে, বা এর থেকে আরও কম বেশি অফার কিন্তু এখান থেকে আপনাকে শো করবে। দেখুন এখানে কিন্তু অনেকগুলো শো। সরাসরি আপনি যদি মাই অফারে ক্লিক করেন এটা কিন্তু আপনি পাবেন না। তো আপনি কি করবেন, এখান থেকে জাস্ট দেখুন এই যে গেট বিশ জিবি লিমিটেড অফার, তারপর দেখুন সারপ্রাইজ পঁচিশ জিবি লিমিটেড। জাস্ট আমরা প্রথমটাতে ক্লিক করে দেখি কি অফার আসে। দেখুন এখানে বলা আছে বিশ জিবি লিমিটেড অফার, এখানে দাম দেওয়া আছে মাত্র একশো চুরানব্বই টাকা তিরিশ দিন। তো আসলে যারা জিপি সিম ব্যবহার করেন তিরিশ দিনের একটা ধামাকা অফার আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনি পেয়ে থাকেন তাহলে ভিডিওতে সুন্দর দেখে একটা পজিটিভ কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম সুন্দর সুন্দর অফার এবং টিপস অ্যান্ড ট্রিক্স পাওয়ার জন্য। এবং দেখুন এরপরে যে অফারটা আছে দেখুন সেটাও দেখুন, আপনার ইচ্ছা মতো এখান থেকে এইভাবে নিয়ে নেবেন। দেখুন এই যে আমার কাছে বিশ পঁচিশ জিবি হলো তিনশো চুয়াল্লিশ টাকার, বিশ জিবি হলো একশো চুরানব্বই টাকা। তো আমার কাছে বিশ জিবির অফারটাই ভালো লাগছে এবং এই অফারটা কিন্তু প্রত্যেকটা সিমেই দিচ্ছে। আমার দুইটা তিনটা সিমে আমি চেক দিচ্ছি, প্রত্যেকটা সিমে কিন্তু এই নোটিফিকেশনটা চলে আসছে। তো আপনি এখনই এই নোটিফিকেশন চেক করে এবং অফারটা লুফে নিন। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।